প্রতিদিন সারা বিশ্বে বিভিন্ন স্থানে নানা মাত্রায় ভূমিকম্প হয়ে থাকে। তবে ভূমিকম্পের নির্ভুল সতর্কবার্তা আগাম পাওয়া যায় না। ভূপৃষ্ঠের কম্পন পর্যালোচনা করে ভূমিকম্প হওয়ার সময় সতর্কবার্তা পাঠিয়ে থাকে গুগলের earthquake Alert সিস্টেম সহ বেশ কয়েকটি অ্যাপ। এই সুবিধা বিভিন্ন দেশের ব্যবহারকারীরা পেয়ে থাকেন। এর মধ্যে রয়েছে বাংলাদেশও। গুগলের Earthquake Alert সিস্টেম গুগলের এই সুবিধা পেতে তেমন কোনো ঝামেলাও পোহাতে হয় না। আপনার অ্যান্ড্রয়েড ফোনের ভূমিকম্প সতর্কতা বা Earthquake Alert সিস্টেমটি চালু করে নিলেই হয়ে যাবে। এর জন্য টাকাও খরচ করতে হবে না। ভূমিকম্পের সময় স্থায়ী অ্যান্ড্রয়েড ব্যবহারকারীদের সতর্ক করতে 2020 সালে Earthquake Alert সিস্টেম চালু করে গুগল। Earthquake Alert সিস্টেম মূলত ভূপৃষ্ঠের কম্পন পর্যালোচনা করে ভূমিকম্পের সতর্কবার্তা পাঠায়। ভূমিকম্পের উৎস ও তাপমাত্রা সম্পর্কে জানানোর পাশাপাশি নিরাপদ থাকার পরামর্শ দিয়ে থাকে। Earthquake Alert সিস্টেম কাজে লাগিয়ে চাইলে ভূমিকম্পের বিস্তারিত তথ্য জানা সম্ভব। ভূমিকম্প সতর্কতা চালুর জন্য প্রথমে স্মার্টফোনের সেটিংয়ে প্রবেশ করে সেফটি অ্যান্ড এমার্জেন্সি অপশন থেকে Earthquake Alert নির্বাচন করতে হবে। এরপর পরবর্তী পৃষ্ঠা থেকে Earthquake Alert চালু করতে হবে। মাই Earthquake Alert একটি ভূমিকম্প পর্যবেক্ষণ অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে ভূমিকম্প সম্পর্কিত প্রয়োজনীয় বিভিন্ন তথ্য জানা যায়। বিশ্বজুড়ে ভূমিকম্প শনাক্ত করতে সক্ষম অ্যাপটি এই ঠিকানা থেকে নামিয়ে বিনামূল্যে ব্যবহার করা যাবে। ভূমিকম্পের সতর্কবার্তা জানাতে সক্ষম আরও একটি অ্যাপ হচ্ছে earthquake নেটওয়ার্ক। ভূপৃষ্ঠের কম্পন পর্যালোচনা করে ভূমিকম্পের আগাম সতর্কতা দেওয়ার দাবি করলেও এ বিষয়ে সুনির্দিষ্ট কোনো প্রমাণ পাওয়া যায়নি। অ্যাপটি মূলত ভূমিকম্পের কেন্দ্রের তথ্য বিশ্লেষণ করে আশপাশের এলাকায় বসবাসকারীদের সতর্কবার্তা পাঠিয়ে থাকে। এই ঠিকানা থেকে নামিয়ে ব্যবহার করা যাবে অ্যাপটি।